আমরা যে আয়াতটার কথা বলতে চাচ্ছিলাম সেটা রয়েছে সূরা আরাফ। সূরা আরাফের ৭৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলছেন যে আমি বহু মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের ইন্ধন হিসাবে, এই জন্য যে তাদের কলব আছে, অন্তর আছে, বোঝে না। তাদেরকে আমি কান দিয়েছি, সেগুলো দিয়ে তারা শ্রবণ করে না, শোনেও শোনে না। তাদেরকে আমি চোখ দিয়েছি, দেখেও তারা দেখে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদল, বরং এর চাইতে আরও নিকৃষ্ট। সম্মানিত দিনী ভাইরা, সর্বশেষ এই আয়াতটার মাধ্যমে আমরা এটাই বুঝতে চাচ্ছি যে অধিকাংশ মানুষ কখনো হকের মাপকাঠি হতে পারে না, সত্যের মাপকাঠি অধিকাংশ মানুষ হতে পারে না। আপনার বাবারা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষরা কি করেছে এটার দোহাই দিয়ে যদি আপনি চলাফেরা করতে চান, তাহলে একটু পিছের দিকে তাকান যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের কালিমার দাওয়াত দিয়েছিলেন, তখন কিন্তু তারাও কিন্তু সেই একই কথা বলেছে যে আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাপ দাদারা কি তারা কি ভুল করেছিল, তারা কি বোঝেনি, তারা কি সত্যকে জানতে পারেনি, তুমি আজকে কি একটু বেশি বুঝে গেলে? এই ধরনের শব্দগুলি তারাও কিন্তু প্রয়োগ করেছিল, তারাও কিন্তু ব্যবহার করেছিল। অতএব আমাদেরকে বুঝতে হবে অধিকাংশ মানুষ কখনো হকের মাপকাঠি নয়, সত্যের মাপকাঠি কখনো অধিকাংশ মানুষ হতে পারে না। সত্যের মাপকাঠি হচ্ছে কোরআন সুন্নাহ। যেটা কোরআন সুন্নাহর সাথে মিল থাকবে সেটাকেই গ্রহণ করতে হবে, যেটা কোরআন সুন্নাহর বিপরীত হবে সেটাকে বর্জন করতে হবে। এবং অধিকাংশ মানুষ যে ঈমান আনা সত্ত্বেও মুশরিক হয়, শিরকে লিপ্ত হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতেই প্রমাণ করিয়েছেন, একাধিক আয়াতেই বলেছেন। অতএব আমরা বোঝার চেষ্টা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অধিকাংশ মানুষের কাতারবদ্ধ না হয়ে বরং সঠিক কোরআন সুন্নাহ ভিত্তিক যে কাতার রয়েছে সেই কাতারে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আপনাদেরকে আমি একটি হাদিসের কথা স্মরণ করিয়ে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে রয়েছে এবং মিশকাতে রয়েছে 143 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে যাবে, ইল্লামান আবা, তবে তারা ব্যতীত যারা আবা। কিলামান আবা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে সেই আবা লোকগুলি কারা? রাসূল সাল্লাম বলেছেন মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করবে সে হবে আবা, সে যাবে জাহান্নামের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী বলছেন ওমান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্যকে মেনে নেবে সে জান্নাতে প্রবেশ করবে। আর আমরা জানি জান্নাতে প্রবেশ করার প্রথম সারির লোক যারা হবে তারা হচ্ছে একটি মাত্র দল, আর বাকি ৭২টি দল যাবে জাহান্নামে। যদিও তারা পর্যায়ক্রমে জান্নাতে পরবর্তীতে যাবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু প্রথম কাতারে থাকবে ওরাই যারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর্ভুক্ত, অর্থাৎ তার আনুগত্যকে মেনে নিয়েছিল তারা যাবে জান্নাতে। যারা তার আনুগত্যকে মেনে নিয়েছে তারাই যাবে জান্নাতে, যারা তার আনুগত্যকে মেনে নিয়েছে তারাই যাবে জান্নাতে। আর অধিকাংশ লোকের দোহাই দিয়ে যারা বিভিন্ন পথ, বিভিন্ন মত, বিভিন্ন তরিকা, বিভিন্ন ইজম, বিভিন্ন ব্যক্তির কাছে, বিভিন্ন খাদের কাছে গিয়ে যারা নিজের চাহিদা পূরণের জন্য সাহায্য চেয়েছে, নিজের পাওনাগুলি পাওয়ার জন্য মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে নিবেদিত না করে ব্যক্তির নিকটে নিবেদিত করেছে, এরা বেশিরভাগ হবে ৭২ কাতার অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।